সাগরে তৈরি হচ্ছে ঘূর্ণাবর্ত। নিম্নচাপের দাপটে গায়েব হবে শীতের আমেজ। মরশুমে এখন পর্যন্ত শীতলতম দিন কলকাতায় পারদ সতেরো দশমিক এক ডিগ্রি, স্বাভাবিকের চেয়ে সাড়ে তিন ডিগ্রি কম। কাল দিনের পারদ আঠারো ডিগ্রি, স্বাভাবিকের চেয়ে আড়াই ডিগ্রি কম। আপাতত অবাধ শীতল উত্তরের হাওয়ার দাপট রাজ্য জুড়ে। আগামী অন্তত ছ দিন একই রকম থাকবে আবহাওয়া। পশ্চিমী জেলায় সর্বনিম্ন তাপমাত্রা তেরো থেকে চোদ্দ ডিগ্রি ঘরে। শীতের আমেজ বহাল থাকবে চলতি সপ্তাহে। শীতের আমেজ বাধাপ্রাপ্ত হতে পারে একুশে নভেম্বর পর থেকে। বাতাসের বৃদ্ধি পাবে জলীয় বাষ্প পরিমাণ। তেইশে নভেম্বর বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে ঘূর্ণাবর্ত। পরবর্তী আটচল্লিশ ঘন্টায় শক্তি বাড়িয়ে যা নিম্নচাপে পরিণত হতে পারে বলে কিছু আন্তর্জাতিক আবহাওয়া গবেষণা মডেল দাবি করছে। এই সিস্টেম পঁচিশে নভেম্বর একটি ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে বলে একাধিক মডেলের দাবি। তার সরাসরি প্রভাব যদি বাংলায় নাও পড়ে, তাহলে মেঘলা আকাশ এবং আপেক্ষিক আর্দ্রতার জেরে বাংলায় সাময়িকভাবে নষ্ট হতে পারে শীতের আমেজ। এই সিস্টেম ডিসেম্বরের তিন তারিখ সম্পূর্ণ বিলীন হওয়ার পর রাজ্যে শীতের কামব্যাক ঘটতে পারে। যদি আলিপুর আবহাওয়া দপ্তর এখনও পর্যন্ত এই সংক্রান্ত কোনো অ্যালার্ট বা সতর্কতা জারি করেনি। অন্তত আগামী সাত দিন দক্ষিণবঙ্গে শুষ্ক আবহাওয়া, তাপমাত্রা খুব একটা পরিবর্তন নেই। আগামী চার থেকে পাঁচ দিনে স্বাভাবিকের তুলনায় দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস নিচে থাকবে তাপমাত্রা। উত্তর পশ্চিম ভারতে শীতল হাওয়ার শীতের আমেজ বাড়বে। রাতে শিশির এবং খুব সকালে দু একটি জায়গায় হালকা কুয়াশার সম্ভাবনা। উত্তরবঙ্গে আপাতত শুষ্ক আবহাওয়া, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। স্বাভাবিকের তুলনায় তাপমাত্রা দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস নিচে থাকবে। আগামী চার থেকে পাঁচ দিনে তাপমাত্রা কোনো পরিবর্তন নেই। দার্জিলিং পার্বত্য এলাকায় রাতের পারদ আট ডিগ্রি সামান্য নিচে। চরম শৈত্যপ্রবাহ মধ্যপ্রদেশে। শৈত্যপ্রবাহের পরিস্থিতি রাজধানী দিল্লিতেও। হরিয়ানা, চণ্ডীগড় সহ রাজস্থানে পনেরো নভেম্বর পর্যন্ত শীতের প্রভাবের পরিস্থিতি থাকবে। ধীরে ধীরে রাজ্যে জাঁকিয়ে বসেছে শীত, এখনই বাধাহীনভাবে বইছে ঠান্ডা হাওয়া। এর জেরে পশ্চিমের জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা নেমেছে তেরো থেকে চোদ্দ ডিগ্রির মধ্যে। কলকাতাতেও কমেছে পারদ। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আপাতত রাজ্যের কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। আবহাওয়া দপ্তর খবর অনুযায়ী হানা দিয়েছে নভেম্বরের শেষ বা ডিসেম্বরের শুরু থেকে উত্তর পশ্চিম দিকে ঠান্ডা হাওয়ার প্রভাব আরও বাড়বে, তখন তাপমাত্রা আরও কমবে। ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকে কলকাতা এবং আশপাশের আরও প্রবল হবে শীতের প্রভাব। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী তিন থেকে চার দিনের মধ্যে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা আরও একটু নামতে পারে। দক্ষিণবঙ্গের সব জেলাতেই পারদ কিছুটা নেমেছে। হাওয়া অফিস জানাচ্ছে, আগামী কয়েকদিনের তাপমাত্রা খুব বেশি না কমলেও শুষ্ক আবহাওয়া থাকবে, স্বাভাবিকের তুলনায় দু থেকে তিন ডিগ্রি কম তাপমাত্রা থাকবে এবং অঞ্চলে সকালের দিকে হালকা কুয়াশা থাকলেও ঘন কুয়াশার সম্ভাবনা নেই এখনই। উত্তরবঙ্গে এই সময় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই।
তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।